আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Turkey বা তুরস্ক এর ওয়ার্ক পারমিট বিষয়ের বিভিন্ন তথ্য নিয়ে এবং তুরস্কে আপনি কিভাবে যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Turkey তুরস্ক, এই তুরস্ক এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ মিলিয়ে ভৌগোলিক অবস্থান রয়েছে এই রাষ্ট্রটি, যে কারণে এর চাহিদা সারা বিশ্বের মানুষের কাছে অধিকতর গ্রহণযোগ্য। তুর্কিতে আপনারা কনস্ট্রাকশন সাইটে বিভিন্ন কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইটে অভিজ্ঞ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, backhoe operator, crane operator, এছাড়া আউটডোর কনস্ট্রাকশন ক্লিনার হিসাবে বেশ কিছু কাজের সুযোগ রয়েছে। তুর্কিতে আপনারা কাজ করলে 550 থেকে 600 US dollar সমপরিমাণ স্যালারি লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার আপনার নিজে। এছাড়া ওভার টাইমেও আপনারা অতিরিক্ত আয় করতে পারবেন। যারা তুরস্কে যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের কাছে ফাইলটি জমা করবেন। আমরা তুরস্ক থেকে ওয়ার্ক পারমিট কালেকশন করে আপনার জন্য ঢাকাতে শিডিউল করে আপনার তুরস্কের ফাইলটি নিজের হাতে জমা প্রদান করবেন এবং নিজের হাতে তুরস্কের ভিসাটি উত্তোলন করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তুরস্কের উদ্দেশ্যে ফ্লাইটটি করবেন। এছাড়াও তুরস্কের জন্য যারা অতি দ্রুত সময় যেতে চান তাদের জন্য আমাদের ভিজিট ভিসার আয়োজন রয়েছে। ভিজিট ভিসাতেও আপনি তুরস্কে গমন করে পরবর্তী সময় সেখানে রেসিডেন্সি পারমিট নিয়ে তুরস্কে কাজ করতে পারবেন এবং আমরাই আপনার সম্পূর্ণরূপে কাজের ব্যবস্থা এবং রেসিডেন্সি পারমিটের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। এবং তুরস্কে যাওয়ার পর আপনি 6 মাস 1 বছর পুরনো হলে সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে Visa করে বড় বড় রাষ্ট্রে চলে যেতে পারবেন। যারা তুরস্কে যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স আমাদের কাছে জমা দিয়ে তুরস্কের ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে তুরস্কে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।